এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঁঠালি কলা। এই কাঁঠালি কলা পার পিস 2 টাকা করে পাইকারি বিক্রি হয়। এই কলাগুলো আপনারা অনায়াসে 5 টাকা পিস বিক্রি করতে পারবেন। তবে এইটা দেশি কাঁঠালি না, এই যে এই কলাগুলো হচ্ছে দেশি কাঁঠালি, একদম দেশি কাঁঠালি। এগুলো দেখুন একটু বেটে বেটে মোটা মোটা টাইপের, এগুলো হচ্ছে দেশি কাঁঠালি। এগুলো 2 টাকা করে পিস। এগুলো 2 টাকা পিস নিয়ে আপনারা 5 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এই কলা কোথা থেকে আনবেন, কলকাতায় কোথায় পাইকারি বাজার, কখন আনবেন, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই কলার বাজারে এখন খালি মর্তমান আর কাঁঠালি কলাই পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরি কলা একদম নেই বললেই চলে। সিঙ্গাপুরি কলা এখানে নেই বললেই চলে। সারা বাজারে শুধু মর্তমান আর কাঁঠালি। এখানে যে কলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 3 টাকা করে পিস। এগুলো 3 টাকা কিনে আপনারা 6 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এর কমেও আছে, 2 টাকা করে পিসও আছে বর্তমান কলা। কাঁঠালি কলা বিভিন্ন রকম দামের আছে, 1 টাকা থেকে শুরু। এখানে কলা মানে 1 টাকা থেকে শুরু। 1 টাকায় আপনারা যে কলা পাবেন খুব বেশি ভালো কোয়ালিটি পাবেন না। 1 টাকায় ওই যে চাপা কলা, তারপরে কাঁঠালি যে ছোটো জাতের সেই সব কলাগুলো। শুধু কলা না, লেবুও পাবেন এবং সমস্ত ধরনের ফলই পাবেন এখানে। লেবু, তারপরে ডালিম, বেদানা, তরমুজ, বেল, আপেল, সমস্ত ফলই পাবেন। কিন্তু আজকে যে ভিডিওটা আমি করেছি এটা শুধুমাত্র কলার ওপরে। মানে এখানে কলা প্রচুর পরিমাণে ওঠে, প্রচুর পরিমাণে। আপনি কলা এখান থেকে নিয়ে ব্যবসা অনায়াসে করতে পারবেন। 2 টাকা করে কলা যদি কেনেন, সেই কলাগুলো আপনি 5 টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। 2 টাকা পিস কিনে 4টে 20 টাকা, 5টা 20 টাকাও বিক্রি করতে পারেন, তাহলেও আপনার ডবল লাভ হবে। এখানে দেখুন কাঁঠালি আর মর্তমান ভর্তি। তবে সিঙ্গাপুরি কলা একদম দেখতেই পেলাম না, বাজারে এখন নেই। সিঙ্গাপুরি খুব কম আছে, এখন শুধু কাঁঠালি আর মর্তমান। তবে এই বাজারটিতে আপনারা কখন আসবেন, কি করে আসবেন, সমস্ত কিছুই বলে দেবো, দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলা থাকবে। যে কলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 3 টাকা 3.5 টাকা করে পিস। তবে আপনাদের একটু দামাদামি করে নিতে হবে। 3 টাকা বললে 2.5 টাকা বলতে হবে, বা 2.5 টাকা বললে 2 টাকা বলতে হবে। এরকম আপনারা একটু দামাদামি করে নেবেন। একটু বার্গেনিং না করলে আপনারা কিনতে পারবেন না। তবে এই কলার ব্যবসা করে কিন্তু আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। পার ডে 500 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। এখানে 50 পিসও কলা নিতে পারবেন, 100 পিস, 50 পিস, আপনার যেরকম দরকার সেরকম। যত বেশি নেবেন তত দামটা কম পড়বে। বাজারে মানে কলার ছড়াছড়ি, এখানে প্রচুর কলা, একটা সাইড পুরো শুধু কলা আর কলা। আপনারা এই বাজারে যদি আসতে চান তাহলে আপনারা যত সকালে পারবেন তত সকালে আসবেন। 4:30, 5টা, 4টে, মানে রাত্রের থেকেই বাজার শুরু হয়ে যায়। আপনারা একদম ভোরবেলায় আসবেন।
8টা, 8:30, 9টার মধ্যে শেষ হয়ে যায় বাজার। আপনারা মোটামুটি এই টাইমের মধ্যেই আসবেন। বেকার বাড়িতে বসে না থেকে 200 পিস কলা নিয়ে গিয়ে যদি আপনি বিক্রি করতে পারেন, আপনার 500 টাকা চোখ বুজে ইনকাম করতে পারবেন। সমস্ত বাজারে কলা ভর্তি, এগুলো সব কাঁঠালি কলা, সুন্দর সুন্দর কলা এখানে পাওয়া যায়। তবে এই বাজারে আপনারা প্রচুর ভালো কোয়ালিটির আম পাবেন, হিমসাগর আম, বিভিন্ন ধরনের আম পাবেন এবং লিচুও প্রচুর পরিমাণে পাওয়া যায়। বলে এই বাজারে কিভাবে আসবেন? এই বাজারটি হচ্ছে শিয়ালদা স্টেশনের একদম সামনে অবস্থিত। শিয়ালদা স্টেশনে আপনারা নামবেন, শিয়ালদা স্টেশনে নেমে একদম প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই পুরো মার্কেটটা দেখতে পাবেন। আপনারা বেলার দিকে আসলে দেখবেন এখানে ফাঁকা, যেখানে ট্যাক্সি স্ট্যান্ড, এই যে ট্যাক্সি স্ট্যান্ডটা, ওই ট্যাক্সি স্ট্যান্ডের মধ্যেই ওখানেই সমস্ত ফলের মার্কেট বসে। সমস্ত ফলই আপনারা এখানে পেয়ে যাবেন, সমস্ত ফলই আছে। বেলও পাবেন, লেবু পাবেন, তরমুজ পাবেন। তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।